আসসালামু আলাইকুম। 2026 সালের দাখিল পরীক্ষার প্রশ্নের ধরন ও নম্বর বন্টন প্রকাশ করেছে। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়, বিশ্বকোড 143, এরপরে পৌরনীতি ও নাগরিকতা বিশ্বকোড 111। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ পূর্ণ নাম্বার হচ্ছে 100। এখানে দেখো দাখিল পরীক্ষার বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন, অর্থাৎ বর্তমানে যারা দাখিল দশম শ্রেণীতে আছো তোমাদের দাখিল পরীক্ষা অনুষ্ঠিত হবে 2026 সালে। এখানে দেখো যেভাবে বন্টন করেছে, সৃজনশীল প্রশ্নের জন্য 50 নাম্বার, সংক্ষিপ্তের জন্য 20 নাম্বার, বহু নির্বাচনের জন্য 30 নাম্বার। এখানে প্রতিটি সৃজনশীল প্রশ্নে 10 করে থাকবে, সংক্ষিপ্ত 2, বহু নির্বাচনে 1। সৃজনশীল প্রশ্ন দেখো 8টি প্রশ্ন থাকবে, তোমাকে 5টির উত্তর লিখতে হবে, আর সংক্ষিপ্ত 15টি থাকবে, যে কোনো 10টির উত্তর লিখতে হবে। আর বহু নির্বাচনী প্রশ্ন 30টি থাকবে, সবটির উত্তর লিখতে হবে। এখানে দেখো লেখা আছে বিশেষ দ্রষ্টব্য দিয়ে লক্ষ্য করো, তোমাদের 2026 সালের দাখিল পরীক্ষার্থী যারা আছে, অর্থাৎ বর্তমানে দশম শ্রেণী, তোমাদের উদ্দেশ্যে লিখেছে 2025 শিক্ষাবর্ষের জন্য নির্ধারিত পুনর্বিন্যাসিত পাঠ্যসূচি থেকে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। অর্থাৎ তোমরা যেহেতু এখন দশম শ্রেণীতে আছো, দাখিল দশম শ্রেণী, তোমাদের জন্য পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি অর্থাৎ সংক্ষিপ্ত একটি সিলেবাস প্রকাশ করেছে। সেই সিলেবাস থেকে তোমাদের প্রশ্ন করা হবে। আর তোমরা যারা সংক্ষিপ্ত সিলেবাসটি এখনো পাওনি বা দেখোনি তারা দেখে নিবে, আমাদের প্লে লিস্টে দেওয়া আছে। তোমাদের 2026 সালের দাখিল পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি অর্থাৎ সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করেছি, মানে প্রকাশ করা হয়েছে, আমরা আপলোড করেছি ভিডিও তৈরি করে, তোমরা দেখে নিবে। তোমাদের জন্য শুভকামনা। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব থাকবে। তোমাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ ফাইলের লিংক দেওয়া হয়েছে, ডাউনলোড করে বিস্তারিত। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।